আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আপনাদের মাঝে ফিরে এসেছি আমি মামুন। অনেক নিত্য নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের লোমহর্ষ ভৌতিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে যেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটি আমাদেরকে ইমেল করে পাঠিয়েছেন করিম ভাই। করিম ভাইয়ের বাড়ি হচ্ছে নাটোর। উনি আমাদেরকে যে ঘটনাটি লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই আপনাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনার সাথে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি আমার ভাগ্নির সাথে ঘটে যাওয়া। আশা করছি আমার এই ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনাদের লিসেনারদের কাছে পৌঁছে দেবেন। যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই অবশ্যই করিম ভাই, কেন নয়, আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম। ঘটনাটি ঘটে আমার ভাগ্নির সাথে। আমরা সবাই গিয়েছিলাম একটা অনুষ্ঠানে তাদের বাড়িতে। গিয়ে তার মার কাছ থেকে, মানে আমার বোনের কাছ থেকে শুনতে পারি মাঝে মধ্যে আমার সেই ভাগ্নি রাতে কেঁদে ওঠে এবং বলতে থাকে তার সারা শরীর জ্বালাপোড়া করে। মাঝে মধ্যে তার শরীরে বিভিন্ন রকমের দাগ পাওয়া যায়, কখনো বা বেতের দাগ বা বেল্টের দাগ। এটা কেউ আমলে নিচ্ছিল না। আমরা যখন সবাই সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে তাদের বাড়িতে যাই, অনুষ্ঠানের দিন আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারি। বলে রাখা ভালো, আমার ভাগ্নিটার বয়স ছিল চোদ্দ বছর। সে হঠাৎ করেই ঘুমিয়েছিল, হঠাৎ করেই সে ঘুম থেকে চিৎকার করে ওঠে। সে বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমার খুব লাগছে, আমার শরীর ভীষণ জ্বালাপোড়া করতেছে, আমাকে ছেড়ে দাও, আমার আমাকে ছেড়ে দাও, আমার খুব ব্যথা লাগছে, আমার কষ্ট হচ্ছে। সেইভাবে যখন চিৎকার করে ঘুম থেকে উঠে এবং এসব বলতে থাকে, ঘরে থাকা সবাই অবাক হয়ে যায়। রীতিমতো সবাই তাকে গিয়ে আঁকড়ে ধরে এবং তাকে বলতে থাকে, কি হয়েছে তোর, এভাবে চিৎকার করছিস কেন? তবে আমার ভাগ্নিটা চোখ না খুলেই এসব বলতে থাকে। সবাই তো রীতিমতো ভয় পেয়ে যায়, ঘাবড়ে যায়।
একটু পর আমার ভাগ্নিটা সেন্সলেস হয়ে পড়ে। সবাই ভাবতে থাকে মেয়েটার কি হলো, হঠাৎ করে ঘুম থেকে উঠে এইভাবে আচরণ করছে কেন সে। তখন তাকে কোনো রকম তাকে যখন হুঁশ ফেরানো হলো, তখন সে ব্যথায় সারা শরীরে কুঁকড়ে উঠছিল, সে রীতিমতো কাঁপতেছিল। সবাই বুঝতে পারছিল না যে কি হয়েছে মেয়েটার। তখন একজন লক্ষ্য করতে পারে যে তার হাতে কিসের যেন দাগ। সে লক্ষ্য করতে পারল যে সে দাগটা হয়তোবা কারো বেল্টের দাগ, কেউ হয়তোবা তাকে বেল্ট দিয়ে খুব জোরে মেরেছে। সবাইকে যখন বলল, তখন সবাই তার জামাটা উঠিয়ে দেখে যে তার সারা পিঠে এবং তার পায়ে ভীষণ রকমের দাগ হয়ে আছে। দাগগুলো খুব বড় বড় ছিল এবং ফুলে গিয়েছিল সেই জায়গাগুলো। আমার ভাগ্নিটা তখন ব্যথায় কান্না করছিল। কেউ বুঝতে পারছিল না যে হঠাৎ মেয়েটার সাথে কি হলো এমন। আমার বোন এইসব খবর পেয়ে যখন ঘরে আসে, সবাই যখন বলতেছিল, তখন আমার বোন সবাইকে বলল যে কিছুদিন যাবত ওর সাথে এমনটা হচ্ছে, তবে আমি বুঝতে পারছি না কেন হচ্ছে বা কি হচ্ছে। তখন ওইখানে থাকা এক ভদ্র মহিলা আমার বোনকে বলল যে তাড়াতাড়ি করে ভালো কোনো কবিরাজ বা হুজুরের কাছে নিয়ে যাও, ওকে হয়তোবা কোনো কিছুতে ভর করেছে বা আসর করেছে। আমরা বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন ভাষায় কথা বলে থাকি। কেউ বলে যে ভর করেছে বা আসর করেছে বা কারো উপরে নজর দিয়েছে, কালো জিন, এভাবে বলে থাকি আমরা। তবে যে যেভাবেই বলুক না কেন, কথাটা শুনতে একই রকম। তো তখন আমার বোন, দোলাভাই এবং আমি আমার ভাগ্নিটাকে নিয়ে বিভিন্ন হুজুর এবং কবিরাজের কাছে যাই। তবে গেলে কি হবে, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। যার কাছে যাচ্ছিলাম সেই রীতিমতো পানি পড়া দিচ্ছিল, তাবিজ দিচ্ছিল, তবে সেটাতে কোনো কিচ্ছুই হচ্ছিল না।
আরও বরঞ্চ আমার ভাগ্নি দিনে দিনে আরও অসুস্থ হয়ে পড়ে। সে রীতিমতো শুকিয়ে যাচ্ছিল, তার দিকে তাকানো যাচ্ছিল না। তার যন্ত্রণাগুলো যেমন আমার মধ্যে প্রবলিত হচ্ছিল, আমি ওই যন্ত্রণাগুলো নিজে অনুভব করতে পারছিলাম। সে প্রায় কান্না করতো, আমাকে ছেড়ে দাও, আমার কষ্ট হচ্ছে, আর মেরো না। তারপর একদিন আমার পাড়া প্রতিবেশী একজন লোক এসে বলল যে একটা ভালো কবিরাজ আছে, তার কাছে নিয়ে যাও, হয়তোবা কোনো ভালো পরামর্শ পাবে। আমরা দেরি না করে সেই কবিরাজের কাছে যাই। সে কবিরাজ বলল যে ওকে একটা কালো জিন বা বদ জিন আসর করেছে, তার থেকে ওকে ছাড়ানোটা খুব কঠিন হয়ে যাবে, তবে আমি চেষ্টা করে দেখি পারি কিনা। তখন সেই কবিরাজের কথা মতো আমরা কাজ করতে লাগলাম। কবিরাজ বলল যে আমাকে অনেকগুলো জিনিস এনে দিতে হবে, যেমন শ্মশান ঘাটের মানুষের হাড়, আবার শ্মশান ঘাটের লাল জবা ফুল এবং সাতঘাটের পানি। গভীর রাতে নির্জন একা গিয়ে সেগুলো আনতে হবে। যা বলা তাই কাজ, আমার ভাগ্নির জন্য আমি সব কিছু করতে পারি। সেদিন রাতে আমি একা একা সাতঘাটের পানি আনি এবং কি শ্মশান ঘাটে গিয়ে মানুষের হাড় কুড়িয়ে জবা ফুল নিয়ে আসি। ভীষণ ভয় করছিল, মনে হচ্ছিল কে যেন পিছন থেকে আমাকে ডাকছে। তবে কবিরাজ এটাও বলে দিয়েছিল যে এইসব আনার সময় আপনাকে অনেক নামে অনেক ধরনে আপনার পিছনে ডাকতে পারে, তবে ভুলেও পিছনে তাকাবেন না, আপনি সোজা বাড়িতে চলে আসবেন, কিচ্ছু হবে না আপনার। আমি সেই কবিরাজের কথা মতোই কাজ করলাম, পিছনে আর তাকালাম না। বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছিল, কখনো মানুষ রূপে আমাকে ডাকছিল, কখনো কুকুর রূপে আওয়াজ করছিল, বিড়ালের শব্দে ডাকছিল। আমি কোনো কিছুতেই পাত্তা না দিয়ে সোজা বাড়িতে চলে আসি। পরের দিন সে কবিরাজের কাছে যাই। কবিরাজের কাছে যাওয়ার পর এগুলো দেওয়ার পর আমার ভাগ্নিকে কবিরাজের সামনে আসনে বসালো। বসানোর পর কবিরাজ কিছু মন্ত্র পড়ে আমার ভাগ্নির ওপর পানি ছিটাতে লাগলো।
আমার ভাগ্নির সাথে থাকা সেই বদ জিনটা তার উপরে ভর করে এবং আমরা শুনতে পেলাম সবাই যে আমার ভাগ্নির কণ্ঠ তখন অন্যরকম হয়ে গেছে। না বলতে পারবো কোনো মানুষের, না কোনো মেয়ের বা কোনো অন্যরকম আওয়াজ, সেটা খুব ভয়ঙ্কর বীভৎস আওয়াজ ছিল, বুঝতে পারছিলাম না, কেমন যেন কণ্ঠে সে কথা বলছিল। তখন সে কবিরাজ তাকে বিভিন্নভাবে বশ করার চেষ্টা করছিল, তবে সে বদজিনের এতটাই প্রভাব ছিল যে সে কবিরাজ তার কাছে রীতিমতো হার মেনে যায়। সে কবিরাজ সেই জিনের কাছে অদাবদ্ধ হয়ে আমার ভাগ্নিটাকে সে জিন থেকে আর উদ্ধার করতে পারল না। সে হার মেনে গেল। আমাদেরকে বলল যে এই জিনের কবল থেকে আপনার ভাগ্নিকে বাঁচানোটা আমার পক্ষে সম্ভব নয়, আপনারা অন্য কোথাও চেষ্টা করে দেখতে পারেন। তখন আর কি করার, সতে হলো আমার ভাগ্নি এই মুহূর্তে তো তাকে কোনোভাবে একা ফেলে দেওয়া যায় না, ছোট্ট একটি মেয়ে, তার কষ্ট যার সইতে পারছি না। তাকে নিয়ে বাড়িতে চলে যাই। এইভাবেই কিছুদিন যাওয়ার পর আবারও কারো কাছ থেকে শুনতে পারি যে এক হিন্দু পণ্ডিত, সে এইসব বিষয়ে কাজ করে থাকে, সে অনেক অভিজ্ঞ। অনেকে পরামর্শ দিল যে তার কাছে যাওয়ার জন্য, তবে সে লোকটা হিন্দু ধর্মের ছিল বিধায় যেতে চাচ্ছিলাম না। তারপরেও কি করব, ভাগ্নিকে তো কোনোভাবেই ওই বদ জিন থেকে উদ্ধার করতে হবে, সেটা ভেবেই আমরা যাই। যাওয়ার পর সেই পণ্ডিত দেখে বলল যে বুঝে গেছি, আর বলতে হবে না, তোর ভাগ্নিকে নিয়ে আয় আমার সামনে। নিয়ে যাওয়ার সাথে সাথেই সে আসনে বসিয়ে আমাদেরকে বলল যে কয়টা জিনিস নিয়ে আস, বেশি না, চারটা জিনিস নিয়ে আসলেই হবে। তখন বললাম যে কি কি জিনিস বলুন। সে বলল যে লাল সিঁদুর এবং গোবর, গঙ্গার জল আর লাল জবা, এই চারটা জিনিস তোকে আধ ঘন্টার মধ্যেই আনতে হবে।
এটা বলার সাথে সাথে আমি দৌড়ে ছুটে যাই এসব আনার জন্য। এগুলো জোগাড় করে এনে সে পণ্ডিতের হাতে দেই। সে পণ্ডিত ততক্ষণে আমার ভাগ্নির ওপর সেই জিনটাকে ভর করিয়ে রেখেছিল, তার সাথে কথা বলতেছিল। আমি গিয়ে দেখি আমার ভাগ্নির চুলগুলো সব এলোমেলো হয়ে তার চেহারা খুব ভয়ঙ্কর দেখা যাচ্ছিল। এতটাই ভয় পাচ্ছিলাম যে বলতে পারছিলাম না কি হচ্ছে। তখন সেই পণ্ডিত আমার বোনের সাথে কথা বলতে লাগলো, মাঝে মধ্যে সেই গঙ্গা জলের পানি ছিটাতে লাগলো। সেই গোবরকে পানির সাথে মিশিয়ে সেই গোবর ছিটাতে লাগলো। কথা বলতে বলতে এক পর্যায়ে আমার ভাগ্নিকে সে বলে ফেললো যে, তুই কি পেলে ওকে ছেড়ে দিবি বল। সে জিনটা বলল, আমাকে তুই মেরে ফেললেও আমি ওকে ছাড়বো না, ওকে আমার ভালো লেগেছে। তখন সে পণ্ডিত বলল যে, ভালো লাগলেই যে সব কিছু পাওয়া যায় সেটাও তো কোনো কথা নয়। ছোট্ট মেয়ে ছেড়ে দে, ওকে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়েছিস, আর যাকে ভালো লাগে তাকে তো কষ্ট দেওয়া যায় না, তবে তুই কেন এই মেয়েটাকে কষ্ট দিচ্ছিস? সে জিনটা বলল যে, কষ্ট তো আমি সাধে দিচ্ছি না, ওকে আমি নিয়ে যেতে চাই, ওকে নিয়ে যেতে দিচ্ছে না। ওই পণ্ডিতটা বলল যে, কারো মেয়ে কি কেউ কারো কাছে স্বেচ্ছায় যেতে দেয়? তুই ছেড়ে দে, বাচ্চা মেয়ে কষ্ট পাচ্ছে, ওকে ছেড়ে দে, তুই কি পেলে ছেড়ে দিবি? রীতিমতো এক পর্যায়ে পণ্ডিতের জোরাজুরিতে সেই বদজিন রাজি হলো, চলে যাবে, তবে তাকে প্রাণ দিতে হবে। প্রাণ কিভাবে দেব সেটাই বুঝতে পারছিলাম না। তখনই পণ্ডিত বলল যে, বাজার থেকে একটা পাঠা কিনে এনে পাঠা বলি দিতে হবে। এক কোপে সে পাঠার যে মাথাটা এক কোপে ফেলে দিতে হবে। সেটা বলে দেওয়ার সাথে সাথে এই জিনটা তোমার ভাগ্নিকে ছেড়ে দেবে। কথাটা শুনে আমি আর আমার দোলা ভাই বাজারে চলে যাই। তখনই আর এক মুহূর্ত দেরি করি না, বাজারে গিয়ে আমি আমার পছন্দ মতো একটা পাঠা কিনি। এক দামেই কিনতে বলেছিল, এক দামেই পাঠাটা কিনি, কোনো দর দাম কিচ্ছু বলি না।
কিনে এনে সে পণ্ডিতের সামনে সে পাঠাটাকে এক কোপে তার শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেয়। তার কিছুক্ষণ পর ওই জিনটা আমার ভাগ্নেটাকে ছেড়ে চলে যায়। আমার ভাগ্নেটার নিথর দেহ মাটিতে পড়ে থাকে। দৌড়ে গিয়ে সবাই আমার ভাগ্নেটাকে নিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে। এক পর্যায়ে আমার ভাগ্নির জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পর আমার ভাগ্নি রীতিমতো কান্না করতেছিল। তার পুরো শরীর এতটাই ব্যথা হয়েছিল যা মুখে বোঝানো যাচ্ছে না। তখন তাকে কিছুদিন হাসপাতালে ভর্তি করি। সে কিছুদিন যাবৎ হাসপাতালে ভর্তি থাকার পর তার শরীর সুস্থ হওয়ার পর তাকে আমরা সবাই বাসায় নিয়ে যাই। আর এই ছিল আমার ভাগ্নির সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ঘটনাটি আপনাদের লিসেনারদের কাছে শেয়ার করবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। প্রিয় ভাই, ভালো থাকবেন। আসলে যখন আমাদের লিসেনার্স ভাইরা আমাদেরকে ইমেল করে তাদের সাথে ঘটে যাওয়া বা তাদের ফ্যামিলির সাথে বা পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদের কাছে শেয়ার করে, অনেকটাই ভালো লাগে, কারণ তারা আমাদেরকে ভালোবেসে তাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলি আমাদের কাছে শেয়ার করে। আসলে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, কামনা করছি, করব। না হয় আমরা আপনাদের কাছে নিত্য নতুন ভৌতিক ঘটনা পৌঁছে দিতে পারবো না। প্রিয় লিসেনার্স, যদি আমাদের এই ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভৌতিক ঘটনা সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমাদের ঘটনাগুলি ভালো লাগে থাকে, আপনাদের কাছে থাকা ঘটনাগুলি শেয়ার করতে চান, অবশ্যই আমাদের ডিসক্রিপশনে ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার পেশা লিখে আপনার ঘটনাটি আমাদের কাছে পাঠাতে পারেন। অবশ্যই অবশ্যই সেই ঘটনাটি আমাদের লিসেনারদের কাছে একটি বিনোদনের ভিডিও হতে পারে। বিশ্বাস করা না করা আপনাদের কাছে একান্তই আপনাদের বিষয়। যারা বিশ্বাস করছেন না, অবশ্যই আপনারা বিনোদন হিসেবেও ভিডিওটি, ঘটনাগুলি শুনতে পারেন। ধন্যবাদ। আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।